আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে অনেকগুলো রান্না করা হবে। অবশ্যই এগুলো হাফ রান্না করে এখানে রাখবো, যে আগামীকালকে অনেক মেহেমান আসবে, সেজন্য আসলে এই রান্নার আয়োজন। আবার আগামীকালকে বলতে আবার অনেকে বলতে পারেন যে আজকে আমি কেন রান্না করতেছি, আগামীকালকে যখন আসবে তাহলে ওই দিন কেন রান্না করব না। আসলে আমাদের এখানে নোয়াখালীতে মানে গ্যাসের অনেক সমস্যা করে, গ্যাস এত প্রবলেম গ্যাসের যে গ্যাস থাকেই না। সকালে আমি রান্না করতে গেলে আমাদের বাসার জন্য হোক বা দোকানে রান্না করে দেওয়া লাগে, এগুলোর জন্য আসলে আমরা গ্যাস থাকে না বিদায় আমরা একটু আগাম কিছু আগাম কিছু প্রস্তুতি নিতে হয়, বা আগের দিন কিছু রাত্রে কিছু ঠিক করে রাখতে হয়, বা মানে এরকম করে আমরা রান্নাবান্না করতে হয়। সেজন্য এদিকে মেহেমান আসলে প্রচুর ঝামেলা, তাই কিছু রান্নার আইটেম আগে থেকে একটু হাফ সিদ্ধ করে রাখবো। এই জন্য এখানে আমি কিছু হাঁসের মাংস, তারপরে খাসির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ এগুলো নিয়েছি। এগুলো আমি কালকে মেহমানের জন্য কিছু মানে প্রস্তুতি করে আগাম কিছু প্রস্তুতি করে রাখবো, ঠিক করে রাখবো, যেগুলা মানে পরের দিন আমি যদি রান্না করতে আমার একটু সুবিধা হয়। তাই যাই হোক, এখন আর কি করব, চলুন এখন একটু রান্নাগুলো আমি কিছু কিছু মাংস কিছু ম্যারিনেট করে রাখবো, কিছু রান্না করব, কিছু মাছগুলো একটু ভেজে রাখবো। তা তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন এই শেয়ারের ভিতরে আপনাদেরকে একটা কথা বলি, যে আমার এই মানে মুভমেন্টটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে ভিডিওটা করতে করতে, যে আমি অনেক আশা নিয়ে অনেক মানে প্রস্তুতি নিয়ে সকাল থেকে আমি এগুলো তৈরি করে রাখছি, বা এখনও রান্না করব, রান্না করে এগুলা ঠিক করে রাখবো যে পরের দিন মেহমান আসবে তাদেরকে খাওয়ানোর জন্য। যাই হোক, এখানে শেষে একটা ঘটনা ঘটেছে, আমি আপনাদেরকে পরে বলবো, ভিডিও শেষে এটা বলবো। এখন আমি একটু আগে মাংসগুলো বসিয়ে দিই। দেখেন আমি আমার মতো করে আগে মাংসগুলো বসিয়ে দিতেছি। মাংসের সাথে সাথে আমি এবার একটু কবুতর বসাবো, কবুতর রান্না করব। তারপরে এখনও অনেকগুলো রান্নার বাকি আছে। তারপরে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যে এতগুলো রান্না করতেছি একসাথে। দেখেন আমাদের এখানে নোয়াখালীতে গ্যাস না থাকার কারণে আমরা আগের দিন মেহমানদের জন্য এভাবে রেডি করে রাখতে হয় আমাদের। আসলে কি করা, সব বাসায় মেহমান যায়, সেজন্য এগুলো আসলে করতে হয় সবারই কম বেশি। এই যে গরুর মাংস আস্তে আস্তে হচ্ছে, এদিকে আমি কবুতরের মাংসের জন্য কবুতরের মাংস বসাই দিতেছি। দেখেন, যাই হোক এগুলো আস্তে আস্তে হোক। তার মধ্যে আপনাদের সাথে আসলে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এতগুলা রান্না করা, প্রায় আমার ভিডিও তো এখন করতেছি, ভিডিও করার মাঝখানে হঠাৎ আমার রান্নার মাঝখানে খবর আসছিল যে মেহেমানরা আগামীকালকে আর আসবে না। এখন বলেন, আমি এতগুলো এত কিছু রান্না করতেছি, এত কিছু রান্না করার পর আসলে মানে মেহেমান যদি এখন না আসে ঠিক আসলে কেমন লাগে সেটা বলেন। যে আসলে এত আয়োজন করলাম মেহমানদের জন্য, এত প্রস্তুতি হচ্ছিল সকাল থেকে, সবগুলো আমার বৃথা গেল মেহমানদের জন্য। আমাদের ঠিক আছে, অনেকে বলতে পারেন যে আমরা বাসায় খেয়ে ফেলবো, কিন্তু এতগুলো আইটেম রান্না করা, হ্যাঁ বক্স ভরে ঢুক ফ্রিজে রাখা যায়, তারপরও একটা জিনিস সাথে সাথে রান্না করে সাথে সাথে খেলে একটা মজা আছে না। তারপরে কি আর করা, মেহমানদের ভাগ্যও খারাপ, আমাদের ভাগ্যও খারাপ, সেই জন্য আর কি এই যে কত আমি অনেক কিছু রান্না করলাম, ভাবলাম পরের দিন একটু আমার কাজগুলো একটু কমে যাবে, সেই জন্য সব রান্না করার পর আমার এই খবরটা এখন আসছিল যে আমি কালকে মেহমান আসবে না। তা আর কি করার, খুব মন খারাপ ছিল আসলে, আপনাদেরকে কীভাবে বোঝাবো, অনেক মন খারাপ ছিল। পরে আর কি করব, আমরা মা মা ছেলে মেয়ে গিয়ে এই যে বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছি, একটু যাতে মনটা আমাদের একটু ভালো লাগে। এখন এদিক দিয়ে আবার হালকা বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে, অনেকগুলো মিষ্টি মৃদু বাতাস বইছে। কি করব, মন ভালো করার জন্য এটাই হচ্ছে আমাদের মানে একমাত্র উপায়। এখন আর তো কিছু করার নাই, অনেকগুলো রান্না তো আমি করেই ফেলছি, কি আর করব। এখন এগুলো রেখে রেখে আস্তে আস্তে আমরা খেতে হবে, কারণ অনেক কিছু। যাই হোক যাই হোক এখানে অনেকগুলো বাতাস মধ্যে দাঁড়িয়েছিলাম আমি আর আমার ছেলে, সেই জন্য কি আর করব, বসে বসে আফসোস করতেছি। আসলে আফসোস করা ছাড়া আর কিছু নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।